মায়া সভ্যতার গোপন রহস্য, যে সভ্যতা আজও বিজ্ঞানীদের ভাবায়। দক্ষিণ আমেরিকার ঘন জঙ্গলের গভীরে এক সময় ছিল এমন এক সভ্যতা যাদের জ্ঞান, স্থাপত্য আর জ্যোতির্বিদ্যার ক্ষমতা আজও বিজ্ঞানীদের অবাক করে দেয়। তারা লিখত এমন এক ভাষায় যা শতাব্দী পেরিয়েও আমরা পুরোপুরি বুঝে উঠতে পারিনি। তারা বানিয়েছিল আকাশ ছোঁয়া পিরামিড, তৈরি করেছিল নিখুঁত ক্যালেন্ডার আর করেছিল এমন সব ভবিষ্যৎবাণী যা আজও ইতিহাসের পাতায় রহস্য হয়ে আছে। হ্যাঁ, আমি বলছি মায়া সভ্যতার কথা। প্রায় তিন হাজার বছর আগে খ্রিস্টপূর্ব দু হাজার সালের দিকে মধ্য আমেরিকার ইউকাটান উপদ্বীপ, গুয়াতেমালা, বেলিজ ও হন্ডুরাসের অঞ্চলে জন্ম নেয় এক অসাধারণ সভ্যতা, মায়া সভ্যতা। তারা গড়ে তোলে বিশাল শহর টিকাল, পালেনকে, কপান আর চিকেন ইটজা। তাদের স্থাপত্য এত নিখুঁত ছিল যে আজও সেই পাথরের নির্মাণগুলো দাঁড়িয়ে আছে প্রকৃতির সব ঝড়ঝাপটা সহ্য করে। মায়ারা শুধু স্থপতি ছিল না, তারা ছিল জ্যোতির্বিজ্ঞানীও। তারা জানত সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কখন হবে। তারা এমন নিখুঁত ক্যালেন্ডার বানিয়েছিল যা আজকের গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়েও সঠিক। তারা সময়কে চক্র হিসেবে দেখত, যেখানে প্রতিটি যুগের শেষে কিছু না কিছু বদলে যায়, ধ্বংস বা নবজন্ম। এই ভাবনা থেকেই এসেছে তাদের বিখ্যাত ভবিষ্যৎবাণী, দুই হাজার বারো সালের পৃথিবী ধ্বংসের ভবিষ্যৎবাণী। মায়াদের ধর্ম ছিল প্রকৃতি নির্ভর। তারা সূর্য, চাঁদ, বৃষ্টি আর কর্ণ দেবতার পূজা করত। তাদের বিশ্বাস ছিল রক্তই দেবতাদের খাদ্য। তাই কখনো কখনো তারা দেবতাদের তুষ্ট করতে মানব বলি দিত। পিরামিডের চূড়ায় পুরোহিতরা প্রার্থনা করত, আর সেই মুহূর্তে জঙ্গলের নীরবতা যেন ভয়ঙ্কর হয়ে উঠত। মায়ারা লিখত এক জটিল হায়ারোগ্লিফি লিপিতে। প্রতিটি চিহ্নের মানে ছিল এক একটি গল্প, দেবতা, সময় বা শক্তির প্রতীক। কিন্তু যখন স্প্যানিশরা আমেরিকায় আসে, তারা মায়াদের প্রায় সব বই, সব নথি আগুনে পুড়িয়ে দেয়। এভাবে ইতিহাসের এক বিশাল অধ্যায় হারিয়ে যায় চিরতরে। সব কিছু ঠিকঠাক চললেও একসময় হঠাৎ করেই মায়া সভ্যতা ভেঙে পড়ে। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন কেন এমনটা হল। কেউ বলেন দীর্ঘ খরা ও খাদ্য সংকট, কেউ বলেন যুদ্ধ ও রাজনৈতিক বিশৃঙ্খলা, আবার কেউ বলেন হয়তো তারা নিজেরাই তাদের নগরী ত্যাগ করেছিল দেবতাদের রোষ থেকে বাঁচতে। কিন্তু আসল রহস্যটা আজও উন্মোচিত হয়নি।
তবে মায়ারা পুরোপুরি হারিয়ে যায়নি। আজও মেক্সিকো ও গুয়াতেমালার অনেক অঞ্চলে মায়াদের বংশধরেরা বাস করে। তারা এখনও তাদের পুরনো ভাষা, ক্যালেন্ডার আর ঐতিহ্য ধরে রেখেছে। তাদের চোখে আজও জ্বলে সেই প্রাচীন সভ্যতার আলো। মায়া সভ্যতা আমাদের শেখায়, জ্ঞান, শক্তি আর বিশ্বাস যদি একসাথে থাকে, তাহলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। তবুও যতই খুঁজে দেখি, মায়াদের রহস্য আজও ধরা দেয় না। তারা যেন সময়ের কুয়াশায় হারিয়ে যাওয়া এক বার্তা, যা আমাদের বারবার মনে করিয়ে দেয়, মানব সভ্যতার ইতিহাস আসলে এক চিরন্তন রহস্য। যদি ভালো লাগে ভিডিওটি, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কমেন্টে জানাও, তুমি কি মনে করো, মায়া সভ্যতার রহস্য আমরা কখনো জানতে পারব?